আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন, আপনাদের মাঝে অনেক মানুষ আমাকে মেসেজ করেছে, তো সকলের মেসেজের উত্তর দেওয়া বাস্তবিক অর্থে আমার পক্ষে এখন সম্ভব না। কারণ হচ্ছে আপনারা জানেন একজনের মেসেজের উত্তর দিতেই অনেক কষ্ট হবে। তো এ কারণে আমি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার মাধ্যমে সকল কিছুর উত্তরটা একদম খোলাসা করে দিচ্ছি। আপনাদের মাঝে অধিকাংশ ব্যক্তির সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি 9 মাস আগে যে ভবিষ্যৎবাণী করেছিলেন কিংবা এর আগেও আপনি 2022 সালে একটা ভবিষ্যৎবাণী করেছিলেন, সেই ভবিষ্যৎবাণী আজকে 9 মাস পর কিংবা 1.5 বছর পর ফলিত হয়েছে। তো এই ব্যাপারে আপনার আসলে বক্তব্য কি? আপনি কি বলতে চাচ্ছেন যে এটা কিভাবে পেয়েছেন বা আপনি কিভাবে বলেছেন? তো বাস্তবিক অর্থে কয়েকটা সাংবাদিকও আমাকে এই প্রশ্নটা করেছে, তা আমি তাদের সকলের উদ্দেশ্যে একদম খোলাসাভাবে এই ভিডিওর মাধ্যমে বার্তাটা দিয়ে দিতে চাচ্ছি। নাম্বার 1 কথা, দুটি কথা আপনাদেরকে সকলকে বুঝতে হবে। সেটা হচ্ছে, 1 নম্বর কথা হচ্ছে, এক আল্লাহ পাক ছাড়া এই বিশ্ব জগতের কারো পক্ষে ভবিষ্যতে কি হবে এটা জানা পসিবল না। সে হোক কোনো আউলিয়া, সে হোক কোনো জিন সাধক, বা সে হোক কোনো ফেরেশতা সাধক, বা সে হোক এমন কেউ যে এর থেকেও হায়ার লেভেলের কোনো এন্টিটির সাথে যোগাযোগ করতে পারে বা কোনো বড় সাধক, কারো পক্ষে বাস্তবিক অর্থে ভবিষ্যতে কি হবে এটা বলা পসিবল না। যারা ভবিষ্যতে কি হবে এটা বলতে পারে এই ধরনের কথা বলে, তো বাস্তবিক অর্থে আপনারা যদি তাদেরকে আইডেন্টিফাই করেন বা তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করেন, আপনারা দেখতে পাবেন তারা যেটা বলে সেটা বাস্তবিক অর্থে কখনোই 100-এ 100 মিলবে না। কারণ হচ্ছে ভবিষ্যৎ আল্লাহ তাআলা যখন চায় তখন চেঞ্জ করে দেয়। আল্লাহ তাআলা যা চায় সেটাকে বহাল রাখে, আল্লাহ তাআলা যা চায় সেটাকে চেঞ্জ করে দেয় প্রতি মুহূর্তে মানুষের কর্মের মাধ্যমে। এ কারণে পবিত্র কালামে পাকে বলা হয়েছে, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, অর্থাৎ জলে স্থলে মানুষের জীবনে যা কিছুই হবে সবকিছুই তাদের নিজেদের হাতের কর্মের ফল। সুতরাং মনে রাখতে হবে যে কারো দোয়া বা কারো বদদোয়া এর কারণে কখনো কোনো মানুষের জীবনে কোনো খারাপ কিছু আপতিত হয় না। মানুষের কর্মের মাধ্যমেই তার জীবনের প্রতিফলন ঘটে। একটা জিনিস মনে রাখতে হবে যে প্রকৃতির একটা অন্যতম উপাদানই হচ্ছে এই দোয়া বদদোয়া। এই জিনিসটা দোয়া এবং বদদোয়ার মাধ্যমে মানুষ জাস্ট প্রকৃতির যেই চিন্তা চেতনা আল্লাহ যেটা প্রকৃতিতে ঘটাতে চাচ্ছে সেই দিকে জাস্ট মানুষকে নিমিত্ত করে, আর কিছু না। কিন্তু মানুষ বাস্তবিক অর্থে নিজের কর্মের দ্বারাই প্রকৃতির কর্মে নিমিত্ত হয়। এ কারণে আল্লাহ পাক পবিত্র কালামে পাকে ইরশাদ করেন যে নিশ্চয়ই আল্লাহ তার কর্ম অতি সূক্ষ্মভাবে সম্পাদন করেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না।
প্রিয় ভাই বোন, আপনারা যখন কোনো জিন সাধকের কাছে যাবেন বা আপনারা যখন কোনো সাধারণ মানুষের কাছে যাবেন বা যখন কোনো কবিরাজের কাছে যাবেন, তখন এমন কবিরাজ পৃথিবীতে অনেক আছে যারা আপনার অতীত এবং বর্তমান খুব ইজিলি বলে দিবে। তারা এটা কিভাবে করে? তারা করে হচ্ছে তাদের জিন সাধনা করা থাকে, তারা বিভিন্ন কুফরি কালামের মাধ্যমে হামজাদকে নিজেদের বশে নিয়ে আসে এবং এই হামজাদকে দ্বারা যেই ব্যক্তি আসবে তার সাথে হামজাদের সাথে কন্ট্যাক্ট করায় এবং তার সাথে সে আগে যা করছে, বর্তমানে কি করতেছে, তার অন্তরে কি ভাবতে আছে সব কিছু জানে এবং পরবর্তীতে সেটা বলে নিজেরা বাবা সাজে। তো বাস্তবিক অর্থে এটার সাথে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নেই। প্রিয় ভাই বোন, আপনারা যদি ইতিহাস দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে অনেক নবী রাসূল সাহাবা এবং অনেক অলিয়া উলিয়া অনেক ভবিষ্যৎবাণী এমন করে গিয়েছিলেন যা তাদের মৃত্যুর পরে ফলিত হয়েছে, কিন্তু তারা করে গিয়েছিলেন। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোম, পারস্য এরকম আরও কয়েকটা দেশ বিজয় সম্পর্কে বলে গিয়েছিলেন, কিন্তু সেটা তার ওফাতের অনেক বছর পর হয়েছে, মুসলমানদের আয়ত্তে এসেছে। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কোনো ক্রেডিট নাই, আল্লাহ পাক তাকে জানিয়েছে, সে সেটা বলেছে। তো প্রিয় ভাই বোন, এভাবেই আমি আপনাদেরকে যে ভবিষ্যৎবাণী বলেছিলাম এই ভবিষ্যৎবাণীতে আমার নিজের কোনো ক্রেডিট নাই এবং আমি কোনোভাবেই জানতামও না যে কখন আমি এই ভবিষ্যৎবাণী সম্পর্কে জানবো বা কখন এই ভবিষ্যৎবাণী ফুলবে। আমি জানছি যেটা ইলহামের মাধ্যমে, ড্রিমের মাধ্যমে, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যেমন এই যে ক্ষমতাসীন দল ক্ষমতা থেকে বের হয়ে আসবে, এই কথাটা আমি 2022 সালে বলছি এবং তখন তার সাথে আরও 5টা ভবিষ্যৎবাণী আমি করেছিলাম, যার ভিতর 3 থেকে 4টা ভবিষ্যৎবাণী হুবহু কিন্তু মিলে গিয়েছে। যেমন ভূমিকম্পের বিষয় মিলে গিয়েছে, তারপর হচ্ছে আপনার একটা স্ত্রী তার স্বামীকে হত্যা করবে, পানির নিচে রেখে দিবে পানির জায়গায়, সেটাও মিলে গিয়েছে। অনেক কিছু মিলে গিয়েছে। কোথায় হবে, কিভাবে হবে, এটা কিন্তু বাস্তবিক অর্থে আমি জানতাম না। সর্বশেষ আপনাদের একটি কথাই বলবো যে ভবিষ্যৎবাণী কখন কি হবে না না হবে, এটা যতটুকু আমি ড্রিমে দেখেছি, যতটুকু ইলহামে পেয়েছি, আমি ততটুকুই আপনাদেরকে জানিয়ে দিয়েছি। কখন হবে কি হবে না কি জানতাম না। এবং আপনাদের মাঝে অনেকে কিন্তু প্রশ্ন করেছেন যে আপনি বাংলাদেশের ব্যাপারে যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা তো হয়ে গিয়েছে, তাহলে ভারতের ব্যাপারে এখন কিছু একটা করেন। প্রিয় ভাই বোন, জবান পরিষ্কার, যেই ভবিষ্যৎবাণী আমি 14টি ভবিষ্যৎবাণী করেছিলাম, না জানি 16টি, সেখানে স্পষ্টভাবে বলা যে ভারত ভূখণ্ড একটা নতুন দেশে বিভক্ত হবে, অর্থাৎ ভারত ভূখণ্ড থেকে আর একটা নতুন দেশ বের হবে। এখন কবে বের হবে, কি দেশ বের হবে, এটা কিন্তু বাস্তবিক অর্থে আমি জানি না। সুতরাং আপনাদের মনের এই যে সন্দেহটা, এটা থেকে আপনারা মুক্তি লাভ করেন। এবং আপনাদের যাদের প্রশ্ন যে উনি কিভাবে বলল, এখানে আমার কোনো কৃতিত্ব নাই। আপনারা আমল করলে আপনাদের মাঝেও সেই শক্তি অবশ্যই চলে আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও জানিয়ে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের যাকে ইচ্ছা তাকে সে গায়েব জানাতে পারেন, এটুকুই। তিনি আমাকে অতটুকু গায়েব জানিয়েছেন, তাই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এর মানে এটা না যে তিনি আমাকে গায়েব জানাতেই থাকেন এবং আমি বাবা হয়ে বসে থাকবো, আপনারা আসবেন এবং আপনাদের ভবিষ্যৎ বলতে থাকবো, ব্যাপারটা কিন্তু এমন না।
আগে আমি হাজিরা দেখতাম, সেখানে আমি মানুষের ভবিষ্যৎ বলতাম, কিন্তু আল্লাহ পাকের বারণ করার কারণে সেটাও আমি বন্ধ করে দিয়েছি। তাই প্রিয় ভাই বোন, সর্বোপরি আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে আপনারা তরিকা রহমানিয়ার ছায়াতলে আসেন এবং আপনারা যে যত পারেন এই কারামতের বিষয়টি অবশ্যই আপনারা মানুষের মাঝে দাওয়াত দেন, কারণ এটা তরিকায় রহমানিয়ায় দাওয়াত দেওয়ার জন্য অন্যতম একটা হাতিয়ার হতে পারে। আর একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই তরিকায় রহমানিয়া আমারও তরিকা না, অন্য কারো তরিকা না, এটা আপনাদের তরিকা, এটা সবার তরিকা। এটা এমন কোনো জিনিস না যে ইসলাম থেকে মানুষকে খারেজ করবে বা ইসলাম থেকে মানুষকে দূরে নিয়ে যাবে, এটা কিন্তু এমন কোনো জিনিস না। এটা এমন জিনিস যে মোহাম্মদী ইসলামকে পুনর্জাগরণ করবে, মানুষের ইমানকে বৃদ্ধি করবে, মানুষের আমল আখলাককে বৃদ্ধি করবে, আল্লাহর প্রতি মানুষের ইয়াকিনকে বৃদ্ধি করবে, কোরআনের আয়াত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখ করা দোয়া, হাদিসের অসীম শক্তির সাথে মানুষকে পরিচয় করিয়ে দিবে। মানুষ যে আশরাফুল মাখলুকাত, সে আশরাফুল মাখলুকাত হিসাবে মানুষকে নিজেকে আত্মদর্শন করা শিখাবে হচ্ছে এই তরিকা। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে যত পারেন তরিকায় রহমানিয়ার দাওয়াত দেন সকলকে, এবং আমি যখন না থাকবো, আমি যখন মরে যাব, তখনও এই তরিকা যেন আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন, এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি। এবং আপনাদের মাঝে অনেকের প্রশ্ন যে আমি কি আপনাদের সাথে কখনো দেখা করব বা কখনো সামনে আসবো? অবশ্যই আসবো ইনশাআল্লাহ তাআলা। আমি আমার বেশ কিছু শিষ্যদের সাথে দেখা করেছি, যখন আল্লাহ রাব্বুল আলামিন চাইবে এবং সময় সুযোগ হবে আমি আপনাদের সকলের সাথে দেখা করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের কল্যাণ করুক, আমার জন্য সকলে দোয়া করবেন, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সত্য চেনার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।